নমস্কার সবাইকে, আমি এখন আছি কদমবাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গণেশ পাগলের মন্দিরের প্রবেশদ্বারে চলে এসেছি। আমি এখন ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে মন্দিরের ভিতরের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মহামানব সেবাশ্রম কেন্দ্রীয় মঠ যেটাকে বলে। আপনারা এখানে আসলে এরকম ছোট বড় মিলে অনেক মন্দির দেখতে থাকবেন। ওই দূরে একটা সুন্দর গৃহ দেখতে পাচ্ছেন, ওটার উপরে মা সরস্বতী দেবীর মন্দিরের কাজ চলিতেছে। চলেন মন্দিরটি দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঠ, এখানে পুরো জায়গাটাই মেলা বসবে। মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মেলাগত মানুষেরা বিশ্বাস করেন যে মেলায় আসলে এবং মন্দির দর্শন করলে সকল ধরনের বিপদ হতে রক্ষা পাওয়া যায়। আপনারা কি জানেন গণেশ পাগলের নাম কেন গণেশ রাখা হয়েছিল? তাহলে শুনুন। গণেশ পাগলের পিতা শিরোমণি এবং মাতা নারায়ণ দেবী, তারা ছিল নারায়ণের পরম ভক্ত এবং সেদিন ছিল গণেশ পূজা। আর গণেশ পূজার দিনে নারায়ণের আশীর্বাদে গণেশ পাগলের জন্ম হয়েছিল। এই জন্য তারা গণেশ পাগলের নাম গণেশ রেখেছিলেন। এই গেটের মধ্যে একটা গল্প আছে। এই গেটটা দেখে গল্প বলবেন এবং আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। এটা হচ্ছে পাদুকা মন্দির এবং তুলসী মন্দির। এখানে একশো আট জায়গার মাটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁটার জন্য যে জায়গা আছে, প্রত্যেকটা হাঁটার সময় হরে কৃষ্ণ হরে রাম ষোলো নাম বত্রিশ অক্ষরে বলে তারপর সামনের দিকে এগিয়ে যেতে হয়।
কথিত আছে প্রায় দেড়শো বছর পূর্বে তেরো জন সাধক, অর্থাৎ আমরা যাকে সাধু বলি, তেরো কেজি চাল এবং ওই সময়কারে তেরো টাকা নিয়ে ভারতের কুম্ভ মেলায় আদলে তেরোই জ্যৈষ্ঠ এখানে কুম্ভ মেলার আয়োজন করেছিল, যেটা বাংলাদেশের উপমহাদেশের অন্যতম বড় কুম্ভ মেলা এবং এখনও সেই ঐতিহ্যের বহন করে আসছে। সেই তেরো তারিখেই এখন প্রত্যেক বছর এখানে মেলা হয়। বারোশো পঞ্চান্ন বঙ্গাব্দে কোটালীপাড়া উপজেলার পোলাইশার গ্রামের সাধু পুরুষ গণেশ পাগল জন্মগ্রহণ করেন এবং তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে মহাপ্রয়াণ করেন। গণেশ পাগল অনুসারীদের জন্য তেরোশো বারো বঙ্গাব্দে মাদারীপুর রাজৈর উপজেলার কদমবাড়ি দিঘিরপাড় এলাকায় তিনশো পঁয়ষট্টি বিঘা জমিতে গণেশ পাগল সেবা আশ্রম গড়ে তোলা হয়। বাসুদেব ছোট কৃষ্ণকে নিয়ে মাথার উপর রেখে নদী পার করেছিলেন। তার এত সুন্দর একটি মূর্তি করে রেখেছে কদমবাড়ির মহামানব গণেশ পাগলের সেবা আশ্রম। এই মন্দিরটার ভিতরে রয়েছে শ্মশানকালী ও পাতালপুরী।
এখানে একটা দারুণ ব্যাপার হচ্ছে, সুন্দর করে রাস্তা দেওয়া আছে, আপনাদের পথ চিনতে কষ্ট হবে না, শুধুমাত্র রাস্তা ধরে ধরে হেঁটে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা যে বটগাছ, বটগাছের ডালগুলোতে লাল সুতো এবং ইটের খোয়া বাঁধা রয়েছে। এটা মূলত মানুষ মানত করে, তার জন্য বেঁধে রাখে। পুরো বটগাছের চারপাশে বাঁধা রয়েছে। এটি হচ্ছে কদমবাড়ি গণেশ পাগলের আশ্রমের ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। এই মন্দিরটি বাস্তবে দেখতে কতটা সুন্দর সেটা হয়তো আপনি চোখে না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অন্য কোথাও দেখা হবে নেক্সট ভিডিওতে।